এখানে আমাদের মূল টার্গেট হচ্ছে এখানকার মানুষ যাতে সুন্দরভাবে শান্তি সুশৃঙ্খলভাবে শান্তি ইতে বসবাস করতে পারে নিরাপত্তা নিয়ে, এবং তাদের অধিকারগুলো, স্বাধীনতার যে বিষয়গুলো, সেই জায়গাগুলো আমরা যতটা ফ্যাসিলিটেট করতে পারি, সুন্দর করতে পারি সেই জায়গাগুলো। আমরা একই সাথে একই বিষয় নিয়ে কাজ করি, ফলে অনেক সময় আমাদের হৃদ্রতা যেমন বাড়ে সাংবাদিকদের সাথে। আমার আমি যে সমস্ত কর্মক্ষেত্রে ফিল্ডে কাজ করেছি অত্যন্ত চমৎকার সম্পর্ক নিয়ে এসেছি, সম্পর্ক সৃষ্টি হয়েছে কাজের মধ্য দিয়ে। তো সেই জায়গা সেটা আমার জন্য একটা গর্বের জায়গা। আমার আমি আশা করি আমার এই নতুন কর্মস্থলেও আমাদের ভিতরে সেই হৃদ্যতা হবে। আমরা পরিচিত হলাম প্রথম দিনে অনেকে এর সাথে। এখানে একটা বিশাল একটা একটা ওয়ার্কফোর্স সাংবাদিক মহলের রয়েছে। তো আমরা এটা ভালো, অনেক এই অঙ্গনটা যেহেতু অনেক একটাই সমৃদ্ধ, এটা এই এই অঙ্গনের সাথে আমরা একসাথে কাজ করব। এই এই ক্ষেত্রে আমরা আমার মনে হয় যে আমাদের আমরা পরস্পরের সাথে আরো নিবিড়ভাবে কাছাকাছি কাজ করলে রিলেশনগুলো সবাই সবাইকে জানার বোঝার সুযোগ হবে। অনেকেই আমরা তখন চিনে ফেলবো। আমাদের এর পরের সেশনগুলো যখন আমরা আমরা আরো বেশি ইয়ে ইয়ে হবে, সক্রিয়ভাবে আমাদের এই ইয়েগুলো কি বলে মিথস্ক্রিয়াটা হবে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে সাংবাদিক এবং পুলিশের যেহেতু কর্মক্ষেত্র অনেকটা কমন, আমাদের সেই জায়গা ইয়ে আসবে, একসাথে আমরা চলবো। আবার অনেক সময় কনফ্লিক্টও আসবে, হ্যাঁ, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আসবে। আমরা যদি কোনো ভুল করে থাকি, সেখানে যেহেতু সাংবাদিকরা টোটাল সোসাইটির ওয়াচডগ হিসেবে কাজ করে, তারা অনেক সময় আমাদেরকে পজিটিভ সমালোচনার মধ্য দিয়ে বা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে আমাদের ভুলগুলোকে শুধরাবার সুযোগ করে দেয়। অনেক ক্ষেত্রে যদি বড় কোনো ইয়ে হয়, সেখানে শুধরাবার সুযোগ না থাকে, সেখানে যে অ্যাকশন নেওয়া সেগুলো নিতে হয়, সেটাও ইয়ে না। একেবারে সবাই যে সবসময় একই অ্যালাইনমেন্টে থাকবো এটাও আমি আশা করি না। একসাথে অ্যালাইনমেন্ট সাধারণত হয় কুচক্রীদের, খারাপ কাজের জন্য হয়। একেবারে ভালো কাজ যখন করবো কনফ্লিক্ট দেখা দিতেই পারে। তবে সেটা যদি কখনো ইয়ে হয়, আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা যদি আমাদের নলেজে দেন, যাতে আমরা একটু আমাদেরকে সুযোগটা দিতে হবে যেন আমরা শুধরে নিতে পারি, যে সেটা সবার জন্যই ভালো। বা আপনাদের কোনো একটা ইয়ে বিষয় আপনাদের নজর গোচরীভূত হলো, সেটা আপনারা বললে তখন আমাদেরকেও একটা বলার সুযোগ সৃষ্টি হয়। আমাদের নলেজে যদি আসে তখন পারস্পরিক কথোপকথনের মাধ্যমে তখন ওই গ্যাপটা পূরণ করে নেওয়া যায় যে ভাই এটা এই না, আপনি তো এই দেখছেন, আসলে বিষয়টা এরকম ছিল, সেই সুযোগটাও তৈরি হয়। তো এটাই আমার প্রত্যাশা থাকবে আপনাদের কাছ থেকে। আর আপনাদের কাছ থেকে কথা শুনবো। এখানে অনেক বড় একটা টার্ময়েল সিচুয়েশনের মধ্য দিয়ে আজকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। সেখানে অনেক গুলো।